নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK মৌটুসিতে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা বাচ্চা থেকে বড় এখন সবার খুব প্রিয় হয়েছে, ঘরে ঘরে এই রান্নাটা হয়। তো আমি খুব সহজ পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করছি। তার জন্য কড়াইতে কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখুন, একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের সাথে 6 থেকে 7 কোয়া রসুন নিয়েছি, রসুনটাও থেতো করে দিয়েছি। আর এখানে কিছু সবজি দেখছেন, সেই সবজিগুলোকে আমি ভেজে নেব। গাজর আছে, মটরশুঁটি আছে, আর অল্প বিনস কুচি আছে, আর টমেটো কুচি আছে। সবজিগুলো আমি একেবারে ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছি। সব সবজিগুলো আমি পেঁয়াজের সাথে ভেজে নেব, আর টমেটোটা একটু পরে দেব। এখানে সব সবজিগুলো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, একটু নরম হয়ে গেলেই হবে। আর প্রথমে কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছিলাম, ঠিক আছে। একটা বড় সাইজের পেঁয়াজ আর 5 থেকে 6 কোয়া রসুন, বড় সাইজের কোয়া যেগুলো, সেগুলোকে আমি থেতো করে দিয়েছিলাম। পাস্তার মধ্যে রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে, সেই জন্য রসুনটা দিতেই হবে। আর তারপরে দেখুন, এই সময় দিয়ে দিলাম আমি টমেটো কুচি। টমেটোটা কিন্তু অপশনাল, চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম। এবার টমেটোটাও সব সবজির সাথে হাই ফ্লেমে ভেজে নেব। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধ যায় ততক্ষণ টমেটোটাকে আমি ভেজে নেব। চাইলে আপনারা টমেটোটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। আমি কিন্তু এখনও এর মধ্যে নুন ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর পাস্তাটা কিন্তু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেটা দেখাতে পারিনি কোনো কারণে, আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি আজকে, এর জন্য আমি দুঃখিত। পাস্তাটা কিন্তু নুন আর সামান্য সাদা তেল জলের মধ্যে দিয়ে তারপর পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে নুন দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। হলুদটা কিন্তু পুরোপুরি অপশনাল, আমার একটু মনে হলো তাই দিলাম, সামান্য দিলাম, একটু কালারটা সুন্দর আসবে সেই জন্য। নুন আর হলুদ দিয়ে সবজিগুলো আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে সবজিগুলো কিন্তু 60% সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও বেশ নরম হয়ে গেছে দেখুন। আর একটা কথা, আমি সবজিগুলো যখন ভেজেছি সবজিগুলোর সাথে কিন্তু 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে 1.5 থেকে 2 মিনিট আমি রান্নাটা হতে দেবো, তাহলে সব সবজিগুলো একদম সফট হয়ে যাবে। তো দেখুন, ঢাকা খুলে নিচ্ছি 2 মিনিট পর। এখানে সবজিগুলো দেখেই বুঝতে পারছেন সবজিগুলোর মধ্যে একটা অন্যরকম রঙ চলে এসেছে আর সবজিগুলো কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা আমি নুন আর তেল দিয়ে সেদ্ধ করে রেখেছি আগেই বললাম, সেই সেদ্ধ করে রাখা পাস্তাটা এখন আমি দিয়ে দিলাম। এবারে সব সবজিগুলোর সাথে সেদ্ধ করে রাখা পাস্তাটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই ফ্লেমে রান্নাটা করে নেব। সব কিছু মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আরেকটা অন্য গ্যাস বার্নারে আমি একটা ছোটো কড়াই বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতন। এই তেলের মধ্যে আমি ডিম ভাজবো, তার জন্য আমি 3টে ডিম নিয়েছি। এভাবে তেলের মধ্যে এক এক করে 3টে ডিম আমি ভেঙে দিয়ে দেবো। ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন পাস্তা পরিমাণ মতন। আমার যেই পরিমাণে পাস্তা নিয়েছি আমি সেই পরিমাণের পাস্তায় 3টে ডিম কম করে লাগবে।
এবার ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ডিমটা ফ্রাই করে নেব। ডিমটাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে ডিমের একটা ভুজি বানিয়ে নেব। এই ডিমের ফ্রাইটা আমি পরে মেশাবো পাস্তার মধ্যে। আপনারা চাইলে পাস্তাটাকে দেওয়ার আগে সবজির সাথেও ডিমটাকে ভেজে দিতে পারেন, চাউমিনে যেভাবে আমি দিই। তো আমার মনে হলো আজকে ডিমটাকে আলাদা করে ফ্রাই করি, তারপর মিশিয়ে দিই। তো ডিমটা ওখানে ফ্রাই হয়ে গেছে, এদিকে পাস্তাটা ঢেকে রেখেছিলাম লো ফ্লেমে। তো এবারে পাস্তার মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। তার আগে পাস্তাটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিই। তো এখন কিন্তু পাস্তার যে সবজিগুলো সব কিছু ফ্রাই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাক, শুধু ডিমটা মিশালেই পাস্তাটা আমার রেডি। তো এখানে ডিমের ভুজিগুলো মিশিয়ে দিলাম। দেখুন খুব সিম্পল এবং সহজ পদ্ধতিতে আজকে পাস্তা রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে, একেবারে সহজ পদ্ধতিতে। তো পাস্তা নানা রকমভাবে রান্না করা যায়, আজকে আমি একদম সহজ পদ্ধতিতে শেয়ার করলাম। আমি এর আগেও পাস্তা রেসিপি শেয়ার করেছি। তো পাস্তা অনেক রকমভাবে রান্না করা যায়, হোয়াইট সস পাস্তা হয়, রেড সস পাস্তা হয়। তো আমি একদম আজকে সিম্পল ইজি পাস্তা শেয়ার করলাম, এগ পাস্তা। তো ডিমের ভুজিটা দিয়ে ভালোভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পাস্তাটা একদম রেডি। সব শেষে আমি দিয়ে দেবো এখানে পাস্তা মশালা। এই পাস্তা মশলাটা অ্যাড করলে আর কিছু আলাদা করে দিতে লাগে না, কারণ পাস্তা মশলার মধ্যে সব আছে, যেমন রেড চিলি ফ্লেক্স, অরিগ্যানো, এই সমস্ত কিন্তু আলাদা করে দেওয়ার প্রয়োজন নেই এই পাস্তা মশলাটা দিলে। সেই জন্য আমি এই পাস্তা মশলাটা ব্যবহার করি, চট জলদি হয়ে যায়। তো এটা দিয়ে দিলাম, দেখুন এটা কিন্তু স্বাদটা বাড়িয়ে দেয় পাস্তার। চাইলে মশলাটা ছাড়াও আপনারা পাস্তা করতে পারেন, যেরকম এতক্ষণ দেখালাম ওই অবধি রেখেও পাস্তাটা কিন্তু খাওয়া যায়, তাতেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। মশলাটা দিলে একটু স্পাইসি হয়। তো এখানে মশলাটা মিশিয়ে দিচ্ছি, দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার পাস্তাটা আমি পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো একদম সিম্পল পদ্ধতিতে এগ পাস্তা বন্ধুরা, অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? আর যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করি। আবার দেখাবেন নতুন একটা ভিডিওর সাথে।